সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই পেশেন্ট অনেক ইন্টারেস্টেড একটা পেশেন্ট। আসলে উনি একদিন কথা বলে কত টাকা লাগবে ধারণা দেই, হঠাৎ একদিন ক্লিনিকে চলে আসে এবং বলে, ভাই আজকে আসছি অপারেশন করে দেন। আসলে যখন কেউ দূর থেকে এইভাবে এসে বলে, সুযোগ থাকলে, যদি সুযোগ থাকে আমরা করে দিই, কখনোই কাউকে ফিরাতে চাই না। আসলে আমার কাছে ভালোও লাগে না একটা মানুষ এসে আবার ঘুরে যাবে। তো যাই হোক, এটা হচ্ছে ওয়ান সাইডেড Gynecomastia, এক পাশে, অন্য পাশ করার কোনো দরকার ছিল না, এক পাশটা অনেক বেশি বড়। যেহেতু সমস্যা এক পাশে, সেহেতু আমরা এক পাশেই সার্জারি করেছি, দুই পাশে করা লাগেনি। তো কেমন হলো না হলো রেজাল্ট অবশ্যই আপনারা দেখবেন। যদি আপনাদের কাছে মনে হয় আমাদের ভিডিওগুলো ভালো, আপনাদের কাজে আসে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের যে মতামতগুলো আছে কমেন্টে জানাতে পারেন। কোনো প্রশ্ন থাকলে, কিছু জানার থাকলে হোয়াটসঅ্যাপে নক করবেন। কত টাকা লাগবে এইটা জানতে বুকের ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমি খরচটা বলে দিব। তো চলুন আমরা ওনার অপারেশন টেবিল থেকে রেজাল্টটা দেখি। আসলে অপারেশন এই সার্জারিটা করতে আমাদের এক ঘন্টার মতো সময় লেগেছে টোটাল, এবং রেডি করতে প্রায় চল্লিশ মিনিটের মতো লাগে। এক ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে পুরো কাজ কমপ্লিট হয়েছে। অপারেশন শেষ, রোগী হেঁটে চলাফেরা করতেছে, খাওয়া দাওয়া করছে, এবং আমরা মোটামুটি চব্বিশ ঘন্টা পর ড্রেন টিউব খুলে দিয়েছি, চলে গেছে। এক সাইডেড অপারেশন বা ছোট সাইজে দুই দিন থাকার প্রয়োজন পড়ে না, একদিন থাকলেই যথেষ্ট। অপারেশন করবেন কি করবেন না সিদ্ধান্ত একান্তই আপনার, তবে না করলে বড় কোনো ক্ষতি নেই। অপারেশন করলে জায়গাটা সমান হয়ে যায়, সমস্যার সমাধান হয়ে যায়, দেখতে অনেক বেশি ভালো লাগে। আমাদের সমাজে অনেকেই আছে এই বিষয়গুলো সম্পর্কে বাইরে কাউকে কিছু বলতে পারে না, এই কারণে চিকিৎসাও পাচ্ছে না। তা আমি বলবো আপনাদের পরিবার পরিজন যারা আছে তাদের সাথে শেয়ার করেন, অথবা আস্তে আস্তে নিজে টাকা জমান, কেননা অপারেশন করতে অবশ্যই টাকা লাগবে। জাস্ট মুখের কথায় তো অপারেশন হবে না। আস্তে আস্তে টাকা পয়সা জমিয়ে অপারেশনটা করে নেন, তাহলে সবচাইতে ভালো হয়। কেননা এমনও দেখা গেছে চল্লিশ পঞ্চাশ বছরের মানুষ এসে অপারেশন করাচ্ছে। যাদের সমস্যা আছে তারা আজকে না হয় কাল, একদিন না একদিন আসবে, অপারেশন অবশ্যই অবশ্যই করাবে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।